বলছি, আগামীকাল একটা কালীঘাটে বৈঠক ডাকা হয়েছে, সেখানে বীরভূম জেলার
কলকাতায় কালকে কর্মসমিতি আমাদের ওয়ার্কিং কমিটির মেম্বার ই আছে, রাজ্য স্তরে যে কমিটি, যেটা সব থেকে আমাদের, সেই কমিটিতে কালকে মিটিং ডেকেছে। যাদেরকে ডেকেছে তারা সেখানে সবাই হাজির হবে। আমাদের জেলা থেকেও আমাদের ওয়ার্কিং কমিটির সদস্য হিসেবে যিনি ছিলেন অনুব্রত মণ্ডল, তিনিও কাল যাবেন। কাল বিকেল চারটে মিটিং হবে এবং
কোর কমিটিতে সকলে থাকবে।
কোর কমিটির সকল আমরা সবাই থাকবো কলকাতায়। সুতরাং কোর কমিটিতে যদি সেখানে আমাদের ডাক পড়ে আমরা হাজির হয়ে যাব।
এই প্রথম জেল মুক্তির পর অনুব্রতর ডাক মিটিংয়ে, কি বলবেন?
বলার তো কিছু নেই, হতে পারে। আজকে ধরুন আপনারা জেল মুক্তি বলছেন, কোনো মানুষ যদি কেউ অসুস্থ হয়ে এক মাস কি দু মাস কি এক বছর, অনেক সময় হতে পারে তো, কারোর একটু পা ভেঙে গেল, কেউ একটা বড় অপারেশন করলো, তাকে তো রেস্ট নিতে হয় এবং সেই রেস্ট নেওয়ার পরে সে যদি যায়, সেইখানে কি অন্য কিছু ভাবার কোনো কারণ আছে? সুতরাং এক্ষেত্রে যে কোনো কারণই হোক, তিনি বাইরে ছিলেন এবং তিনি ফিরে এসেছেন, দলটাকে ডেকেছে, তিনি সেখানে যাবেন। তিনি তো দলের একজন নেতৃত্ব হিসেবে কাজ করে যাচ্ছেন, এখানে তো বলার কিছু নেই। আমরা সবাই তো কয়েকদিন আগে একসাথে কোর কমিটি মিটিং করেছি, আবার পনেরোই ডিসেম্বর একসাথে করব। জেলাটা আমাদের নেতৃত্ব আমরা কোর কমিটি সকলেই দিচ্ছি, কোর কমিটি একসাথে আমরা রয়েছি। কোর কমিটি যতদিন দিদি নির্দেশ দেবে কোর কমিটির মাধ্যমেই চলবে, ততদিনই আমরা সেই নির্দেশ পালন করে কাজ করব।